রাতে ঘুমানোর সময় আমার স্ত্রী যখন আমার বুকের উপরে এসে শুয়ে পড়লো তখন আমি বেশ বিরক্তি নিয়ে ওকে বললাম সারাদিন কাজ করে রাতে তোমার জন্য একটু শান্তিতে ঘুমাতেও পারি না এমন নাকামো না করলেও তো পারো তোমার জন্য কোনো কাজে শান্তি নেই আমার আমার স্ত্রী তখন বলল তুমি তো জানো আমি তোমার বুকে মাথা না রাখা পর্যন্ত ঘুমাতে পারি না তুমি যত যাই কিছু বলো না কেন আমি তোমার বুকেই মাথা রেখে ঘুমাবো এটাকে গিয়ে বললাম তুমি মরে কিউ তো আমাকে মুক্তি দিতে পারো রোজ রোজ এমন অশান্তি আমার আর সহ্য হয় না এমন একটা বস্তা গায়ের উপর থাকলে কি কেউ গোমাতে পারে মন খারাপ করে আমার স্ত্রী বলল আমি তো শুধু রাতের বেলায় বুকে ঘুমাই আর তো কখনো জ্বালাতন করি না আমার মাথা ব্যথা করছে একটু হাত বলিয়ে দাও এই কথাটা বলে আমার হাতটা নিয়ে ওর কপালে উপর রাখলো হাজারবার বলার পরেও এমনকি গায়ে হাত তুলেও ওর এই স্বভাবটা আমি কোনোদিন পরিবর্তন করতে পারিনি আপনারা নিশ্চয়ই ভাবছেন আমার স্ত্রী আমার বুকের উপর ঘুমালে আমি কেন এত বিরক্ত হই আসলে ওকে আমার এখন ভালো লাগে না আমার অন্য একটা মেয়ের সাথে রিলেশন আছে কিন্তু কিছুতেই মিতাকে বলতে পারি না মিতা আমার স্ত্রীর নাম এমন বেহায়া মেয়ে আমি খুব কম দেখেছি ওর জন্য রাতে কনিকার সাথে তেমন কথা বলতে পারি না ঘুমাতে এলে আমাকে ধরে রাখে গায়ের সাথে মনে হয় খুব গরম কিছু লেগে আছে মিতার কপালে হাত রেখে বুঝতে পারলাম ওর গা অস্বাভাবিক ভাবে গরম হয়তো জ্বর এসেছে শীতের রাতে গরম কিছু কান্না ভালো লাগে আমি হাটটা ওর কপালের সাথে চেপে ধরে রাখলাম বর কিছু কষ্ট কমবে এই জন্য নয় বরং এত সময় কম্বলের বাইরে রাখা হাটটা নেমেছে গরম হবে সেই আশায় সকাল আটটায় ঘুম ভেঙে দেখলাম মিতা আমার বুকের উপর ঘুমিয়ে আছে। গায়ে হাত দিয়ে বুঝলাম গারাত থেকে অনেক বেশি গরম হয়ে আছে। কয়েকবার ডাক দিলাম কিন্তু কোনো সাড়া দিল না ওকে বুকের উপর থেকে সরাতে গিয়ে খেয়াল করলাম আমাকে বেশ শক্ত করেই ধরে আছে। তবুও ফ্রেশ হতে চলে গেলাম কিন্তু মিতার অবস্থা ক্রমশই খারাপ হচ্ছে তাই ওকে নিয়ে হাসপাতালে গেলাম ডাক্তার বললো ওর অবস্থা এখন বেশি খারাপ এখনই আইসিউ তে ভর্তি করতে হবে কিন্তু আমি ওর জন্য এত টাকা নষ্ট করতে পারবো না তাই সাধারণ মহিলা ওয়ার্ডে ভর্তি করে দিয়ে চলে আসলাম অফিসে এসে কনিকার সাথে গল্প চলে দিলাম মেয়েটা আমাকে ছাড়া কিছুই বুঝতে চায় না কনিকা আমার অফিসের কলিক ও হাসি মাখা মুখটা যে কোনো পুরুষকে নিজের কাছে টানতে বাধ্য করবে তাই আমি ওর কাছে চলে এসেছি দিন বেশ ভালোই কাটলো সন্ধ্যাবেলা বাইরে এসে ফ্রেশ হয়ে খাবার টেবিলে গেলাম না আগের এই টেবিলে আমার পছন্দের কিছু রান্না করেনি মিতা রোজ সন্ধ্যাবেলা আমার পছন্দের হালকা খাবার বানিয়ে দিত তারপর নিজের হাতে খাইয়ে দিত কনিকার সাথে রিলেশনে যাওয়ার পর একদিন বলেছিলাম তোমার আমাকে খাইয়ে দিতে হবে না নাকি বিষ মিশিয়ে এভাবে খাওয়াতে আসো আমাকে এরপর থেকে আর কখনো খাইয়ে দিতে দেখিনি রান্না করে টেবিলে গুছিয়ে রাখতো আজ মিতা নেই তাই কেউ কিছু বানিয়ে রাখেনি খাটে গিয়ে শুয়ে কনিকার সাথে কথা বলতে লাগলাম কিন্তু এখন ওর সাথে কথা বলতে ভালো লাগছে না সারাদিন মিতার কোন খোঁজ নেওয়া হয়নি আচ্ছা ওর কি গান ফিরেছে নাকি ওয়ান নেই না না আমি এসব ভাবছি কেন আর ও মারা গেলে তো আমার আর কনিকার জন্য ভালো হয় কিন্তু মনকে কিছুতেই শান্ত করতে পারছিলাম না সাথে পেটও বুঝিয়ে দিচ্ছে তার খাবার চাই কিন্তু এখন বাইরে যেতে ইচ্ছে করছে না আর মনে বলে উঠলাম মিতা আজকে রাতে না খাইয়ে রাখবে নাকি তুমি আসলে কোনো কাজের না দুপুরে টিফিনটাও দাও নিয়ে আস হঠাৎ খেয়াল আসলো মিতা তো হাসপাতালে ভর্তি মেটার আর কোনো খোঁজ কেন নিলাম না সকালে একবার যেতে হবে হাসপাতালে দেখে কেমন আছে এখন ঘুমিয়ে পড়ি কিন্তু সে কোনো শান্তি পাচ্ছি না কিছুতেই ঘুম আসছে না আজ মেতা বলে কি এমন হচ্ছে হয়তো বুকের উপর কেউ না থাকলে ঘুম আসে না অভ্যাসটা খারাপ হয়ে গেছে রাত যত বাড়ছে মেতার কথা তত বেশি মনে পড়ছে সাথে ক্ষুধাটাও বেড়ে চলেছে কিছু সময় এপাশ ওপাস করলাম কিন্তু ঘুমাতে পারলাম না উঠে গিয়ে ফ্রিজ খাবার আছে কিনা দেখতে গেলাম গিয়ে দেখলাম দুইটা চিংড়ি মাছ আর ক্যালনাতে তরকারি রাখা সাথে ভাত আছে খাবারগুলো নিয়ে টেবিলে খেতে বসলাম হঠাৎ মনে পড়ল মিতা ক্যালনাতে খাইনি আমি ওকে চারটা মাস রান্না করতে দেখেছিলাম ভালো হয়েছে এখন আমি খেতে পারবো কিন্তু গলা দিয়ে নামছে না আগে চিংড়ি মাছ রান্না হলে মিতা আমার পাশে এসে বসে থাকতো আর ম্যাও ম্যাও করে ডাকতো মানে তাকে খাইয়ে দিতে হবে চিংড়ি মাছ ওর সব থেকে পছন্দের খাবার ছিল খাবারগুলো রেখে ঘরে চলে এলাম হঠাৎ মনে হলো কেউ আমার উপরে শুয়ে পড়েছে কিন্তু না কেউ নেই মিতাকে খুব দেখতে ইচ্ছে করছিল ফোনটা বের করলাম কিন্তু এতে মিতার কোনো ছবি নেই কনিকে সব ডিলিট করে দিয়েছিল কিছু ভালো লাগছে না তাই বাইক নিয়ে হাসপাতালের দিকে রওনা দিলাম ওকে দেখে আসবো বলে কিন্তু হাসপাতালে গিয়ে জানতে পারলাম এত রাতে মহিলা ওয়ার্ডে কোন ছেলেকে ঢুকতে দেবে না কিছু করার নেই বলে ডাক্তারের কাছে ওর খোঁজ দিতে গেলাম ডাক্তারকে বললাম সকালে যে মেয়েটাকে ভর্তি করানো হয়েছিল তার কি অবস্থা ডাক্তার বলল ওনার অবস্থা খুব খারাপ শরীর কোনো রেসপন্স করছে না স্যালাইনও টানতে পারছে না শরীর আইসিউতে না রাখলে যে সময় খারাপ কিছু হতে পারে বললাম তাহলে তাড়াতাড়ি আইসিউতে রাখার ব্যবস্থা করুন ডাক্তার বলল এখন আইসিউতে কোন সিট খালি নেই আপনাকে অন্য কোথাও দেখতে হবে একটা সিট খালি ছিল যা বিকেলে বুক হয়ে গেছে ডাক্তারকে কিছু না বলে এলাম সেখান থেকে শহরে আর কোনো ভালো হাসপাতাল নিতে গেলে অনেক অনেক সময় লাগবে আর টাকা বাড়ি বাড়ি এলাম, কিন্তু বেশি পড়তে কনিকার জন্মদিনে আমার কাছে টাকা ছিল না অনেক চিন্তাই ছিলাম তখন মেতা গলার চেন আর নগদ দশ হাজার টাকা দিয়ে বলেছিল আমার কাছে এত টাকা নেই তোমার তো বিশ হাজার টাকার দরকার এতে হয়তো হয়ে যাবে তুমি চিন্তা করো না ওর দিকে এক পলক তাকিয়েছিলাম ও মুস্কি এসে বলেছিল তুমি চিন্তায় থাকলে আমার কষ্ট হয় অনেক আমার এগুলো লাগবে না তুমি নিয়ে নাও চেনটা ওর মায়ের দেওয়া বলে ওটার বিক্রি করিনি কনিকাকে দিয়ে দিয়েছিলাম চোখের কোনে মনে হলো পানি জমা হচ্ছে আজ অনেকদিন পর মিতার সাথে কাটানো সকল মুহূর্তের কথা মনে পড়ছে আমাদের ভালোবাসার তো কোনো কমতি ছিল না তাহলে কেন এত দূরত্ব তৈরি হলো আমাদের ভিতর মিতা আমাকে নিজের সবটা দিয়ে আগলে রেখেছিল তাহলে আমি কেন মিতাকে কষ্ট দিলাম অফিস থেকে ফিরতে মিতা আমাকে নজ জড়িয়ে ধরতো একদিন ওকে বললাম ছেলেদের শরীর লাগলে ব্যবসা করো কিন্তু আমাকে এত বিরক্ত করো না সেদিনের পর থেকে মিতা আর আমাকে জড়িয়ে ধরতো না শুধু রাতে আমার বুকে ঘুমানোটাই পরিবর্তন করতে পারিনি ওর নাকি আমার বুকে না ঘুম আসে না আমিও এক সময় ওকে বলতাম তুমি আমার বুকে না আমার ঘুম আসে না আজ বুঝতে পারছি কতটা আমি মিথ্যা বলতাম না রাত তিনটা বেজে গেল এখন আমি ঘুমাতে পারিনি সকাল হতে হাসপাতালে চলে গেলাম আজকে মেতাকে আইসিউ রাখবো এখানে না হলে অন্য কোথাও মেতাকে ছাড়া আমি এক রাতও থাকতে পারি না আমার করা সব কাজের জন্য মাপ চাইবো আর কষ্ট দিব না ওকে হাসপাতালে গিয়ে জানতে পারলাম কাল রাতে একটা মেয়ে মারা গেছে না এটা মিতা হতে পারে না মিতা আমাকে কথা দিয়েছিল আমাকে রেখে যাবে না আমাকে ছাড়াও থাকতে পারে না মিতা নিশ্চয় ওর কথা রাখবে কিন্তু আমাকে ভুল প্রমাণ করে দিল মিতার প্রাণহীন দেহটা কেমন নিষ্পাপ ভাবে ঘুমিয়ে আছে খুব শক্ত করে ওকে জড়িয়ে ধরলাম শেষ কবে ওকে জড়িয়ে ধরেছিলাম মনে নেই ওর মুখের কাছে মুখ দিয়ে বলতে লাগলাম তুমি বলতে না তুমি আমাকে ছাড়া থাকতে পারো না তাহলে আজ থেকে কি করে থাকবে জানো কাল আমি তোমাকে ছাড়া ঘুমাতে পারিনি গায়ের উপরে একটা বস্তা না থাকলে কি আর ঘুম আসে কে আমাকে রোজ পছন্দের খাবার রান্না করে দিবে কে আমাকে এতটা আগলে রাখবে আমি তোমাকে আর কষ্ট দেব না এই দেখো আমি তোমাকে জড়িয়ে ধরে কথা দিচ্ছি আমি আর কথা খেলাপ করব না

সত্যি কি আমি ওকে পাবো না বাস্তবতার কল্পনা নিয়ে গল্পটা লেখা হয়েছে দয়া করে কেউ খারাপ কমেন্ট করবেন না